আসলে আমরা সব বন্ধুরা একসাথে হয়েছি, তো একটা উদ্যোগ নিয়েছি যে না, সবাই যেহেতু একসাথে হয়েছি আজকে আমরা ডাব খাবো। তো ডাবের সন্ধানে আমরা ছুটে গেলাম। তো সবাইকে ফোন দিলাম, একত্রিত হয়ে সবাই আলোচনা করে বললো যে না, আরিফদের এলাকায় যাব, ওইখানে ডাব আছে। তো আমরা সবাই মিলে ওইটা ডিসিশন দিলাম যে না ঠিক আছে, আমরা ওইখানে ডাব খাইতে যাব। আরিফরে ফোন দিলাম, আরিফও অ্যাকসেপ্ট করলো, আমাদের রাজি হয়ে। তো বাকিটা আপনারা দেখুন, আমাদের বন্ধু নাসির ওই নিজে গাছে উঠে গেছে। তো তারপর আমরা ও আমাদের ডাব অনেকগুলো ডাব পারছে, ডাবের সাইজও খুব ভালো ছিল, পানিও ভালো ছিল। তো আমরা সবাই মিলে ডাবগুলো খাইলাম। তো ডাবগুলো একসাথে খাওয়া যে সবাই একত্রিত হওয়া যে মজা, খুবই আনন্দ। তো সুজন আমাদের এই যে ডাব কাটাকাটি করতেছে, সে শুরুতেই উল্টো ডাব করছে, তো এই জন্য এই ডাবটা কাটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। তো আরিফ বলতেছে দে তুই পারবি না, তুই উল্টো কাটছস। তো আবার আরিফ তখন থেকে আরিফ চেষ্টা করতেছে যে আমি এই করতেছি। যাই হোক, আমরা সবাই মিলে আসলে এইভাবে একটা মানে একসাথে হবো এটা কেউই ভাবতে পারে নাই। তারপর আমরা সবাই হয়ে গেছি, এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা এখানে অ্যাক্টিভ ছিল না তাদের সবাইকে মিস করছি। অনেকে দূরপ্রবাসে আছে, তো তাদেরকেও আমরা অনেক মিস করি যে আজকে একত্রিত তোদের সাথে হইলে আরও বেশি ভালো লাগতো, আনন্দটা বেশি হইতো। যাই হোক, আমরা যারা একসাথে ছিলাম বা এখানে আসি দেখতে পাচ্ছেন, তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সবাই ভালো একটা সময় কাটছে আমাদের। তো আমাদের এখানে অনেক অভিজ্ঞতা লোক ছিল, যেমন আপনি মনে করেন ডাব কাটার মতো, আপনি পানি বের করার পরে যে আপনি আমরা বাংলা ভাষা বলি যে লেওয়া, লেওয়াটা খাওয়ার জন্য আমরা কি করি, ডাব কোপ দিয়ে ফাড়ি। তো আমরা কি করি, কোপ না দিয়ে ফাইরাই আমরা ওটা রাস্তার উপরে টাক দিয়ে ফাটাইয়া তারপর আমরা খাই। তারপরে আবার কি করি, চামিচ নাই প্রথমে, তখন আমরা গ্লাস দিয়ে আমরা লেওয়াটা উঠাই। তো এইভাবে, কারণ এইগুলো অনেক আগে আমরা করে আসছি, তো এই জন্য আমাদের এই অভিজ্ঞতাটা ছিল। তো যাই হোক, দিন শেষে আমরা সবাই মিলে এই ডাবের পানি খাইলাম, তারপর লেওয়া খাইলাম, খুবই ভালো লাগছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সবাই মিলে একসাথে হইলে কি আনন্দটা করা যায়, বা এইভাবে যারা অনুভূতিটা পেয়েছেন তারাই বুঝবেন একমাত্র যে আসলে আনন্দটা কিভাবে হয় সব বন্ধুরা যদি একসাথে হয়। যাই হোক, দিন শেষে আসলে জানি না এইভাবে এই শুক্রবারে একসাথে হবো, এটা কখনোই ভাবার কথা ছিল না। যাই হোক, আল্লাহর অশেষ রহমত ও মেহরবানিতে আমরা সবাই একত্রিত হয়ে গেলাম। তো এই জন্য খুবই ভালো লাগছে যে হঠাৎ এইভাবে একটা প্রোগ্রাম, তো এই জন্য সবাই শুকরিয়া আদায় করছি এবং আমরা সব ডাবের পানি ও লেওয়া খেয়েছি। তো ডাব খেতে খেতে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে ডাব খাবো, এটাই তো আর হয় না, তো তাইলে আমরা আর একটা উদ্যোগ নেই। কি উদ্যোগ? ঠিক আছে, আমরা রাত্রে আমরা একটা পিকনিক করব। পিকনিকটা হলো একটা খাসি আর সাথে রুটি পিঠা থাকবে, ঠিক আছে। তো আমাদের উদ্যোগ নিতে দেরি বা কর্মফল পেতে কোনো লেডি করার মতো আমরা লোক না, এটা তো আপনারা খুব ভালো জানেন, অল টাইম আমরা অ্যাক্টিভ। তো আমরা কি করলাম, বিকালবেলায় আমরা ডাব খাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম যে আমরা এখন খাসি কিভাবে পাবো। তো খাসির জন্য আমরা প্রথমে টর্কির ছাগল হাট আপনারা অনেকে চিনেন, তো ওইখানে আমরা গেছি, যাই দেখি ছাগল নাই। তারপর আবার ওইখান থেকে চলে আসছি আমরা ইল্লা এক জায়গায় খোঁজ পাইছি ওইখানে। তো ওইখানে যাই দেখি ছাগলের দাম অতিরিক্ত চাচ্ছে এক মহিলা। তো তা তখন আমরা ওইখান থেকে রিটার্ন চলে আসছি। রিটার্ন চলে আসার পরে আমরা কি করলাম, সবাই মিলে ডিসিশন দিলাম যে ঠিক আছে আজকে মেয়ার হাট যাব। মেয়ার হাটে নাকি খুব অনেক বড় হাট, ওইখানে হাটটাও দেখা হবে, তো আপনার ওইখানে ছাগলও পাবো। তো বলতে দেরি, কাজে তো আর লেট নাই, এটা তো আপনারা বুঝেন। সাথে সাথে বাইকে রেডি করলাম, বাইক রেডি করে আমরা চলে গেলাম মেয়ারহাটের উদ্দেশ্য কালকিনি দিয়ে। তো কালকিনি দিয়ে আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে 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 আমরা চলে গেলাম মেয়ারহাট। তো মেয়ার মেয়ারহাট গিয়ে আমরা ছাগল দেখা দেখি করলাম। তো আসলে আমাদের তো কারোরই ছাগল কেনার ওইভাবে অভিজ্ঞতা নাই বা এক্সপিরিয়েন্স নাই। যাই হোক, আমরা আমরা হতাশার মধ্যেই ছিলাম যে কি আমরা কি করব বা কিভাবে ঠকবো না কি জিতবো। যাই হোক, দিন শেষে আমরা হিসাব করলাম যে না, একদিনই তো আমরা ঠকলে ঠকবো, ওটা কোনো ব্যাপার না, যাক আমাদের ছাগল কিনতেই হবে, এটা হলো আমাদের মাস্ট প্রায়োরিটি ছিল। তো দিন শেষে আমরা চলে গেলাম হাটে। হাটে গিয়ে আমরা
হাড়ি ভাঙলাম।
তো বাইক নিয়ে আমরা চলে গেলাম হাটে। তো হাটে যাওয়ার পরে আমরা কি করব, এখন তো ছাগল কিনতে হবে। আসলে আমরা কেউই চিনি না ওইভাবে যে কোন ছাগলটা ভালো হবে। যাই হোক, দিন শেষে আমরা টাকা যেটা বেশি মনে করছি ওই ছাগলটাই মনে হয় ভালো বা ওইটা গোছ বেশি হবে এইভাবে। তো দিন শেষে আমরা ভাবলাম যে আমরা তো দশ বারো জন, ঠিক আছে একটা ছাগল হইলেই হবে, সমস্যা নাই। তো পরে আমরা চয়েস করে আমাদের যে অ্যামাউন্ট ছিল ওই অ্যামাউন্টের মধ্যে একটা খাসি নিলাম।
দিছো
খাসিটা নেওয়ার পরে আমরা খুবই খুশি যে আমাদের টার্গেট আমরা সাকসেস করতে পেরেছি, এই জন্য আমরা সবাই অনেক বেশি হ্যাপি ছিলাম।
টাকা না টাকা কবা ভাই, আপনাদের ব্যবসা করেন করেন, না করলে
তো এরপর আমরা চলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে যে এটাকে নিয়ে এখন আমরা কিভাবে কি করব। তো এই জন্য আমরা একজন লোক ঠিক করছি এবং সুজনের আম্মা সে আমাদের রান্না বান্নার জন্য রেডি করছি।
ওই ওখানটা তো ভালোই আছে, ভালো ট্রানজেকশন করতো, ভালো
তো আমরা দিন শেষে আবার রাতে কি করছি, খাসির গোস্ত এবং আপনার রুটি পিঠা, তো আর সাথে আছে মোজো। তো সব কিছু মিলে আমরা সব বন্ধুরা একসাথে খেয়েছি, খুবই ভালো লাগছে ভাই, কি যে একটা এনজয় হয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে তেমনি ভালো সেল করে,
আপনাদের দোয়া, আমাদের টার্গেটও খুব ভালো ছিল এবং ওই দামের মধ্যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা খাসিও পেয়েছি।
আবার ভালো সিমও করে, পাঁচটা সাতটা দশটা এরকম করে সিম।
তো আমাদের উদ্যোগটাও সফল হয়েছে।
সিম নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার ব্যবস্থা করছে।
তো যাই হোক, সবাই ভরপুর পেট ভরে খেয়েছি।
আচ্ছা, রবি সিম নষ্ট হয়েছে,
তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই বন্ধুত্বটা, এই বন্ধুত্বটা সবসময় অটুট থাকুক, সবসময় আমরা অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ।
ওই রবিটা খালি পাল্টাই দিচ্ছে, এয়ারটেল পাল্টাই দিচ্ছে,
আমরা বয়স যত বৃদ্ধি হবে বন্ধুত্ব আরো তত বেশি বৃদ্ধি পাবে, এটাই দোয়া করবেন।
তাহলে টাকা দিতে হবে।